আমরা এখন আছি হচ্ছে সোনাপাড়া মেরিন ড্রাইভ রোড, সেই ভাইরাল কাজলের কাছে। সো আমাদের ফরচুনেটলি আমরা হচ্ছে কাজলকে আজকে পেয়ে গেছি। নর্মালি ও সব সময় থাকে না, যেহেতু এখন পড়াশোনা করে একটু ব্যস্ত। সো দেখাও, ছবি তুলতেছে, একটু ব্যস্ত আছে। তো আমরা ওর সাথে এখন একটু কথা বলবো।
আসলে কাজলের সাথে দেখা করা আমাদের অনেক ইচ্ছে ছিল, ভাবতেই পারিনি ওর সাথে দেখা হয়ে যাবে। বেসিক্যালি আজকে কাজলের সম্পর্কে অনেক জানা অজানা তথ্য আপনাদের সাথে আজকে শেয়ার করব। ভাইরাল হওয়ার আগে কি করতো আর এখন কি করে, ওর জীবন সম্পর্কে একটু আপনাদের বেসিক ধারণা দিব। সত্যি কথা বলতে ভাইরাল হওয়ার পর থেকে ওর জীবনযাপন একটু ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছে। বর্তমানে কক্সবাজার যেই আসুক না কেন ওর সাথে একবার হলেও দেখা করার চেষ্টা করে, কারণ কাজলের ভিডিও মেক করা, ফটোশুট করার প্রতিভাটা সত্যি অসাধারণ।
দাঁড়াও দেখতেছি।
ওর এই প্রতিভার জন্যই আজকে কাজল নেট দুনিয়ায় ভাইরাল কাজল নামে পরিচিত।
কি ম্যাডাম, কি খবর, ভালো আছেন? কি অবস্থা? তোমাকে ফোনে দেখতে দেখতে ফাইনালি হচ্ছে কাজলের সাথে দেখা হইলো।
ভালো
ওরা আসলে ফোনে অনেক দেখছি, কিন্তু বাস্তবে সত্যি অনেক সুন্দর। কেমন আছো? তোমার ভিডিও তো হচ্ছে আমি সব সময় দেখি।
ভালো ভালো। ওনার গা অনেক ঠান্ডা, তাই আরাম লাগতেছে, একটু আরাম নিচ্ছি।
তোমার কিন্তু ফোনে অনেক মোটা দেখা যায়, কিন্তু তুমি আসলে কিন্তু অনেক চিকন।
আল্লাহ, ওই যে জুম করে করা হয়তো মানুষ মনে করে আমি এত খাই, এত মোটা।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
না, আসলে আমি
আমরা তো ভাবি নাই যে তোমার সাথে দেখা হয়ে যাবে, বুঝছো?
হয়ে গেছে।
এটা হচ্ছে আমাদের লাক ভালো হয়ে গেল।
Hi baby, hi baby.
Of আজকে?
বল,
ও আচ্ছা আচ্ছা। তোমার
আপনার বাসা কোথায়? আমি তো কালকে ঢাকা থেকে আসলাম।
তাই নাকি? আমার বাসাও তো ঢাকায়।
হ্যাঁ, উত্তরা গেছিলাম
তাই নাকি? কোনো কাজে নাকি কোনো কাজিনের বাসায় বেড়াইতে?
কাজে।
ও আচ্ছা।
আমরা ওই যে একটা ইন্টারভিউ নিছিল, ওই যে কি জানি বলে এটারে, দাতাক্ষ, দাতাক্ষ একটা
কিসো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কানের মধ্যে হেডফোন দিয়ে অনেক প্রশ্ন জিজ্ঞেস করে।
গেছিলাম। আমি চারটা পারছি, শুধু রূপচাঁদাটা পারিনি।
ও পরে? ও আচ্ছা, মানে যে কানে হেডফোন দিয়ে জিজ্ঞেস করে যে এটা বলো। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, উনি বলে যে একবার বলছে সমুদ্র কন্যা, তারপর এটা বলতে পারছি, তারপর ওই যে শুধু রূপচাঁদাটা বলতে পারলাম,
আচ্ছা আচ্ছা।
সাগরের মাছটা বলতে পারলাম না।
পরে কি জিজ্ঞেস করছিল? সাগরের মাছ।
না, বলছে যে মানে আমি বলছি যে সাগরের মাছটা বলতে পারলাম না, রূপচাঁদা মাছ বলছিলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আল্লাহ।
ওই যে ওখানে মেহেজাবিন আপুদের অফিস, ওখানে ওনাদের সাথে ওনাদের বাসায় ছিলাম আর কি।
মেহেজাবিন, হ্যাঁ হ্যাঁ চিনছি। মেহজাবিনদের বাসায়?
হ্যাঁ, অনেক আদর করছে ওনাদের বাসায়, আপুর সাথে ছিল।
তুমি আমাদের বাসায়ও যাও, তোমাকে অনেক আদর করবো না আমরা।
ইনশাল্লাহ এখনো তো করতেছি।
আল্লাহ, তোমরা কয় ভাই বোন কাজল?
দুই ভাই এক বোন, ভাই দুটো ছোট, আমি বড়। আসলে একটা কথা বলি যে মানে মানুষ বলে না, মানুষের আসলে অনেক অহংকার হয়ে যায়, কিন্তু মেহেজাবিন আপুর আপু থেকে মানে অতটা ইয়ে দেখি না।
হুম হুম।
আমাকে কথা ধরতেছে, আমি খাবার খাই না তো, মানে খাচ্ছিলাম না, পেট ভরা ছিল, অনেক কিছু, যে 300 ফিট গেছিলাম, অনেক ঘুরছিলাম আপুর সাথে ওনাদের গাড়ি।
কয়দিন ছিলা ঢাকায়?
একদিনই ছিলাম, একদিনের মধ্যে রাতে 2টা বাচ্চা ঘুমাইছি, আমরা ঘুরছি রাতে।
ও, কার সাথে গেছো?
তারপর আবার আমি যখন খাচ্ছিলাম না, অক্টোপাস খাইছি, তারপর মোমোস খাইছি 300 ফিট গিয়ে।
অক্টোপাস তো এখানেও পাওয়া যায়। ঢাকার বিশেষত্ব আসলে অক্টোপাস থেকে তেমন কিছু নাই, কিন্তু এখানকার অক্টোপাস মোটামুটি খারাপ না।
হ্যাঁ হ্যাঁ
তোমাদের বাসা কি এখানেই, মানে আশেপাশেই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমরা তো ভাবিই নাই যে তোমার সাথে দেখা হয়ে যাবে। কালকেও, কালকে না সরি, আমরা আসছি কবে?
হয়ে গেল।
পরশু, কালকে, হ্যাঁ কালকে, পরশু দিনও দেখতেছিলাম তোমার ভিডিও। তোমার পেজের কি অবস্থা?
চলতেছে মোটামুটি।
ফলোয়ার্স এখন কত?
1,13,000।
1,13,000। এটা কি ফেসবুক পেজের?
হ্যাঁ, মনিটাইজেশন এখনো দেয় না, ইউটিউব চ্যানেল নাই।
আর ইউটিউবের মনিটাইজেশন এখনো দেয় নাই? ফেসবুকে এই অবস্থা খারাপ, বর্তমান কন্ডিশন খারাপ যে মনিটাইজেশন দিতেছে না।
সব ভিডিও 2 মিলিয়ন, তারপর 1.5 মিলিয়ন, 1.4 মিলিয়ন এরকম গেছে, কিন্তু এখনো কিছু পাইনি।
এটা কি ফেসবুকে আর টিকটকে?
টিকটক তো চালাই না তেমন। একটা ফেক আইডি, এটা কাজল কক্সবাজার, এটা ফেক আইডি 1 মিলিয়ন, যেটাতে লাইক।
তোমার নামে তো অনেক ফেক আইডি আছে, মানে তোমার অরিজিনাল আইডিটা খুঁজে পাওয়া কষ্টসাধ্য।
হ্যাঁ, অরিজিনাল আইডি হচ্ছে এটা, মানে আমি মানুষের চালাই একটা আইডি খুলছি কিছুদিন হয়েছে মাত্র, কাজল 0111।
আসলে ওর সম্পর্কে অনেক মানুষই হয়তো ভাবে যে ও আসলে ভিডিও করে দেয় না, প্লাস হচ্ছে একটু অহংকারী টাইপের ভাবতে পারেন, কিন্তু অরিজিনালি ও এরকম না। ও অনেক মিশুক একটা মেয়ে, আর হচ্ছে অনেক ভালো। ওর সাথে কথা বললে অনেক মানে মন অনেক ফ্রেশ লাগে, ভাল লাগে, আসলে অনেক কিউট একটা মেয়ে।
না, আর একটা কথা কি জানেন, মানুষের মন তার সবসময় এক থাকে না। আমি তো সারাদিন কত টায়ার্ড থাকি, তার মধ্যে এসে আবার যদি আমি একটা জিনিস ধরেন একবার দুইবার, মানে একটা মানুষের কাছে যখন সে সবচেয়ে বেশি টায়ার্ড থাকে তখন তার দুইবার বলতে ইচ্ছে করে, তিনবারের মধ্যে তো আমি একটু জারি দিয়ে বলি, এটা আমার অভ্যাস।
হ্যাঁ
কিন্তু সবাই আমাকে মানে অনেক আদর করে বলে যে আমি কিছু মনে করি না আপু, আমাকে তো জারি দেবো, তাই সবাই সবার থেকে আমি পরে ক্ষমা চেয়ে নিই।
হ্যাঁ, সবাই অনেক আদর করে।
মানে আমি বলি ওখানে যান, এদিকে তাকান, আমি অনেক দুষ্টামিও করি, বাট অনেক বকাও দিই, ওটা আর কি।
<laughs>
ওই জন্য মানুষ মনে করে আমি বাপ নিয়ে ইয়ে করি, কিন্তু আসলে
তোমার সাথে দেখা করার আমার অনেক ইচ্ছা ছিল, বুঝছো?
পূরণ হয়ে গেল আজকে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, পূরণ হয়ে গেছে। আল্লাহ।
তো ভাইয়া ফটোগ্রাফার না আপনার?
হ্যাঁ, আমার পার্সোনাল ফটোগ্রাফার।
ফটোগ্রাফার বানায় ফেলছে আপনার পুরা।
তোমার নাম তো অনেক পপুলার একটা নাম, সবাই তোমারে চিনে। সেইখানে যে জিজ্ঞেস করতেছি সেও তোমারে, হ্যাঁ সবাই বলে দিতেছে যে তোমার বাবা কই?
কম বেশি। হ্যাঁ, ওই যে ওই ডাবের দোকানটা আমাদের।
কোনটা? এই যে দ্বিতীয়টা। হ্যাঁ, এখানে তো ডাব তো অনেক বিখ্যাত। হ্যাঁ চলো আসো, ডাব খাবো। সারাত আসো।
সো গাইস, এটা হলো কাজলের বাবার দোকান। এটা কাজল, কাজলের বাবা, কাজলের ছোট ভাই। সো আঙ্কেল, আমাদের ডাব দিন। না, মিষ্টি তো অবশ্যই।
সারাত কান্না করতেছে। এটা কি দোকান নাকি?
হ্যাঁ।
তাও দেখাইলে নাকি প্রবলেম হয়।
হ্যাঁ, না, ওকে একটা দাও, ওকে একটা দাও। আরো আরো দেন। ওর খেতে খেতে অভ্যাস হয়ে গেছে। তোমাদের এইখানের ডাব অনেক মজা হবে, এটা স্বাভাবিক। আমরা এখন চলে যাব।
আমরা এখন চলে যাচ্ছি। তোমার সাথে মিশে কিন্তু সত্যি অনেক ভালো লাগছে, তুমি অনেক মিশুক একটা মেয়ে, অনেক।
তাহলে দিয়ে দেন আমার পাওনাটা,
আপু আসলে কিন্তু অবশ্যই আসবে। হ্যাঁ, আর তোমার
অবশ্যই দিব, অবশ্যই
আমার পাওনাটা দিয়ে দেন।
পেজকে মেনশন করবো।
দিয়ে দিব।
হ্যাঁ,
এই যে এটা,
ও আচ্ছা আচ্ছা,
এটা ছিল আমার পাওনা। এটা সব সব আপুদের থেকে আমার এক, সব যারা আপুরা আসে সব আপুদের থেকে একটা একটা পাওনা থাকে আমার।
আচ্ছা
এটা
আচ্ছা আপু, তাহলে তোমার ডাবের দাম কত?
আমার ডাব জানি না, ওখানে জানি।
আচ্ছা, ডাব সহ এটা দিয়ে দাও। তোমাকে
এটা তুমি রাখো।
Thank you,
খুশি হয়ে দিলাম। আবার দেখা হবে। হ্যাঁ ভাই, ভালো থাকবে।
টাটা, Okay, bye.
ইনশাআল্লাহ, bye bye bye.
Kajol মেয়েটা কিন্তু অনেক ভালো এবং খুবই মিশুক টাইপের। ওর সাথে মিট করে অনেক ভালো লাগলো। সো গাইস, আপনারা যারা কক্সবাজার আসবেন তারা কিন্তু অবশ্যই কাজলের সাথে দেখা করবেন। কাজলের অ্যাড্রেস এবং লোকেশন আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে এই চ্যানেলের সকল আপডেট আপনার মোবাইল স্ক্রিনে সবার আগে পেতে পারেন।